আজ রাহুলকে যে করেই হোক বাড়ি থেকে বের করে আনতে হবে। ইয়াহু, আমি হলাম সুপার হিরো। আরে বাবা রে, কে রে? আবে কালুয়া, কি হয়েছে? ভাই চল না গেম খেলবো, সবাই তোর জন্য ওয়েট করছে। আরে মা বাইরে থেকে দরজাটা লক করে দিয়েছে, বেরোবো কি করে? এই নে, এই হেলিকপ্টারটা পরে চলে আয়। ও ওয়াও, দেখছিস কি, জলদি নিচে আয়। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। চল ভাই এবার যাওয়া যাক, মা তো কিছুই বুঝতেই পারবে না। এই তুই পড়া ছেড়ে এখানে কি করছিস? জলদি বাড়ি চল। না যাবো না, আমরা তোমাকে ভয় পাই না। শোন ললিতা, দুজনকে রামধুলাই করতে হবে, জলদি আয়। নে বান্ধবী, আমি চলে এসেছি। এ ভাই এবার কি করবো রে? আন্টি আমি গেম খেলতে আসিনি গো, রাহুলকে এই বইটা দিতে এসেছি। বই? হ্যাঁ, সামনে রাহুলের এক্সাম আসছে, তাই ওকে এই বইটা দিতে এসেছি। তাই নাকি? ঠিক আছে দে আমাকে। দাঁড়া আমি একবার চেক করে নি। আরে আন্টি কিছুই নেই এতে। ঠিক আছে তুই এবার আসতে পারিস। এই নে ধর তোর বই, আর ভালো করে পড়া কর। ঠিক আছে মা। এই মাটাও না, ভাও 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 ভাও। এ কি কালুয়া নিশ্চয়ই কোথাও যেতে বলছে, কিন্তু এইটা কি? কোন কুকুর ভেকোচ্ছে রে? জলদি চলে আয় ভাই।